আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় JLPT Japanese language ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা শিখব Minna no Nihongo বইয়ের 13তম লেসনের ভোকাবুলারি সমূহ। বন্ধুরা, N5 এর প্রত্যেকটি লেসন খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং আপনারা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে ভিডিওটি দেখবেন। বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের পর্ব। আসোবিমাস, আসোবিমাস মানে খেলা করা বা আনন্দ করা। আসোবিমাস এনজয় ওয়ানসেলফ বা প্লে। আসোবি নি ইকিতাই দেসকা মানে খেলা করতে যাবেন নাকি বা খেলা করতে যেতে চান নাকি। আসোবি নি ইকিতাই দেসকা। ও ইয়োগিমাস, ও ইয়োগিমাস মানে সাঁতার কাটা। ও ইয়োগিমাস মানে সাঁতার কাটা, সুইমিং, সুইম। মুকায়েমাস, মুকায়েমাস মানে কি? অভ্যর্থনা জানানো বা মিট করা, দেখা করার জন্য যাওয়া বা welcome. মুকায়েমাস। সুকারেমাস, সুকারেমাস মানে ক্লান্ত হয়ে যাওয়া। সুকারেমাস, অতাশিওয়া সুকারেমাসতা, আমি ক্লান্ত হয়ে গিয়েছি। কেক্কন শিমাস মানে বিবাহ করা, বিয়ে করা বা মেরিড, গেট ম্যারিড। কেক্কন শিমাস। আনাতা ওয়া কেক্কন শিমাসতাকা, আপনি বিবাহ করেছেন? বন্ধুরা, আপনাদের ভাইভাতে এই প্রশ্নটি অনেক অনেক কমন একটি প্রশ্ন। আনাতা ওয়া কেক্কন শিমাসতাকা, আপনি বিবাহ করেছেন না। কাইমোনো শিমাস, কাইমোনো শিমাস মানে কেনাকাটা করা, do shopping, কাইমোনো শিমাস। শকুজি শিমাস, শকুজি শিমাস মানে খাওয়া, খাওয়া দাওয়া করা, have a meal, dine, শকুজি শিমাস। সানপো শিমাস, সানপো শিমাস মানে হাঁটা। কোয়েন ও সানপো শিমাস মানে পার্কে হাঁটা, কোয়েন ও সানপো শিমাস। তাইহেন না, তাইহেন না মানে কঠিন বা কষ্টকর। তো তাইহেন দেশ নে, আমরা ইতিপূর্বের লেসনগুলোতে পড়েছি, তাইহেন দেশ নে খুবই কষ্টকর, তাই না? তো এই সেই তাইহেন না মানে কঠিন বা কষ্টকর।
হোশি, হোশি মানে চাওয়া বা চাই, ওয়ান মানে কোনো কিছু চাওয়া। আনাতা ওয়া নানি গা হোশি দেসু কা, আপনি কি চান? ওতাশি ওয়া কেতাই গা হোশি দেসু, ওতাশি ওয়া কম্পিউটার গা হোশি দেসু, আমি মোবাইল চাই, আমি কম্পিউটার চাই। সাবিশি, সাবিশি মানে একাকী বা লোনলি। হিরোই, হিরোই মানে হচ্ছে প্রশস্ত বা ওয়াইড, প্রশস্ত। আনাতানো হেয়া ওয়া হিরোই দেসু কা, আপনার রুমটি প্রশস্ত নাকি? ওতাশিনো হেয়া ওয়া হিরোই দেসু, আমার রুম প্রশস্ত। সেমাই, সেমাই মানে হচ্ছে সংকীর্ণ বা ন্যারো, ছোট, স্মল। তো একইভাবে যদি বলি আমার রুমটা ছোট বা চিকন, তাহলে সেটাকে কি বলবো? ওতাশিনো হেয়া ওয়া সেমাই দেসু। শিয়াকুশো মানে সিটি অফিস। বন্ধুরা, যারা জাপানে যাবেন তারা শিয়াকুশোতে অনেকবার যেতে হবে, বিভিন্ন পেপারস ঠিক করার জন্য, আপনার পেপারস আনার জন্য বা বিভিন্ন ডকুমেন্টারি যত কাজ আছে তাদের এই শিয়াকুশোতে যাওয়া লাগে, শিয়াকুশো থেকে দেওয়া হয়। পুরু, পুরু মানে হচ্ছে সুইমিং পুল। পুরু দে ওইয়োগিমাস। কাওয়া, কাওয়া মানে নদী বা রিভার, কাওয়া। আনাতা ওয়া কাওয়া গা সুকি দেসু কা, আপনি নদী পছন্দ করেন? বিজুৎসু, বিজুৎসু মানে চারুকলা, ফাইন আর্টস, বিজুৎসু। চুরি, চুরি মানে হচ্ছে মাছ ধরা, মাছ ধরাকে কি বলে তারা? চুরি। আনাতা ওয়া চুরি গা সুকি দেসু কা, আপনি মাছ ধরা পছন্দ করেন? সুকি, কি, সুকি, সুকি মানে স্কি, সুকি মানে স্কি। কাইগি, কাইগি মানে মিটিং, কাইগি মিটিং। শৌমাৎসু, শৌমাৎসু মানে উইকেন্ড বা কি সপ্তাহের বন্ধের যে দিনগুলো সেটি হচ্ছে কি শৌমাৎসু। ওশোগাৎসু, ও শৌগাৎসু মানে নতুন বছর বা নতুন নিউ ইয়ার্স ডে, নতুন বছরের প্রথম দিন হচ্ছে কি ওশোগাৎসু। গোরো, গোরো মানে হচ্ছে এর সময়, প্রায়, গোরো প্রায় এত মিনিট, গোরো, গোরো সানজুপুন, গোরো ইচিজিকান, এটা হচ্ছে কি প্রায়। নানিকা, নানিকা মানে হচ্ছে কিছু, নানিকা কিছু। অতাশিওয়া নানিকা তাবিতাই দেশ, আমি কিছু খেতে চাই। দোকোকা, দোকোকা মানে কোথাও। অতাশিওয়া দোকোকা ইকিতাই দেশ, আমি কোথাও যেতে চাই। অতাশি ওয়া সাবিশি দেশকারা দোকোকা ইকিতাই দেশ, আমি একাকী আছি সেজন্য কোথাও যেতে চাই। ওনাকা গা সুকি মাস্তা, ওনাকা গা সুকি মাস্তা মানে আমার ক্ষুধা লেগেছে বা কি আম হাংরি, আম হাংরি। ওনাকা গা ইপ্পাই দেশ, ওনাকা গা ইপ্পাই দেশ মানে পেট ভরা, আমি পরিপূর্ণ মানে আমার পেট ভরা। নোদো গা কাওয়াকি মাস্তা, নোদো গা কাওয়াকি মাস্তা মানে আমার পিপাসা পেয়েছে, I am thirsty. নোদো গা কাওয়াকি মাস্তা। সো দেস নে মানে তাই নাকি, তাই তো, that's right. So শিমাশো তাই হোক, let's do that. So শিমাশো মানে চলো এটা করি। গোচুমন ওয়া, গোচুমন ওয়া মানে আপনার অর্ডার কি, may I take your order. এটা হচ্ছে যখন কোনো কাস্টমার রেস্টুরেন্টে যায় তখন সেখানকার ওয়েটারগুলো এভাবেই কাস্টমারদেরকে বলে থাকেন যে গোচুমন ওয়া মানে আপনার অর্ডারটা কি নিতে পারি, আপনার কি খাবেন সেটা কি একটু জানাবেন, সেটার জন্য বলা হয় গোচুমন ওয়া। তেইশোকু, তেইশোকু মানে হচ্ছে কি কম্বো খাবার বা সেট মিল, তেইশোকু। গিওদন, গিওদন মানে হচ্ছে কি, এটা হচ্ছে একটি বলের মধ্যে এক বল ভাত এবং গরুর মাংস থাকবে, সেটি হচ্ছে গিওদন, জাপানের খাবার। ভাতের বাটি এবং গিওদন, গিওদন মানে ভাতের বাটি এবং গরুর মাংস। Bowl of rice with beef. ওমাসি কুদাসাই, ওমাসি কুদাসাই মানে কি অনুগ্রহ করে অপেক্ষা করুন। মাসি মাস মানে অপেক্ষা করা, আর কুদাসাই মানে হচ্ছে কি অনুগ্রহ করে, সম্মান মানে অনুগ্রহ করে আপনি বসুন, অনুগ্রহ করে অপেক্ষা করুন, সেটার জন্য বলা হয় কি ওমাচি কুদাসাই মানে প্লিজ ওয়েট বা একটু অপেক্ষা করুন।
বেৎসু বেৎসুনি মানে আলাদা আলাদা ভাবে, সেপারেট, আলাদা আলাদা ভাবে বা সেপারেটলি, বেৎসু বেৎসুনি। বন্ধুরা, দেখতে দেখতে আমরা ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যদি আমাদের ক্লাসগুলো আপনাদের কাছে ভালো লাগে এবং শিক্ষণীয় মনে হয় তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।